আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি শুরু করলাম রান্নাঘর থেকেই। এখন হচ্ছে দুপুর টাইম, তো রান্না বান্না আমার চুলায় বসানো হয়ে গেছে। এক চুলায় ভাত বসাইছি, আরেক চুলায় মাংসের তরকারি বসাইছি। তো ওই টাইমেই না একেবারে হঠাৎ করে অন্ধকার হয়ে বৃষ্টি নামলো। তো বৃষ্টি নামাতে আমাদের এই যে বাচ্চাগুলো, আমার বোনের মেয়েগুলো দৌড় পেরে আসছে, খালামণি তোমাদের ছাদে আমরা একটু ভিজুম। তো আমি বললাম যাও তোমরা ভিজো। তো ওরা এখানে অনেক আনন্দ করতেছে আর কি, বৃষ্টিতে ভিজতে আছে। এই ছাদের উপরে শ্যাওলা আছে, এই শ্যাওলার ভিতরে ওরা এক একজনে মানে পিছলা খাইতেছে। তো আমি আবার ধমক দিলাম যে এই পিছলার ভিতরে কিন্তু পইরা পাওটাও ভাঙবে, তোমরা দুষ্টামি করো না, দাঁড়ায় ভিজো। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, পাশেই থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, আজকে কয়েকদিন যাবতে আমার শরীরটা খুবই খারাপ, কারণ এই কারণে আমি ভিডিও হয়তো ঠিকমতো দিতে পারি না, আর মানে কোথাও ভয়েসটা যে দিমু আমার ইচ্ছে করে না দিতে। তো হসপিটালে যাওয়া আসা চলতেছে, কিন্তু চললে কি হবে, হাত পাও ফুলে গেছে, হাতে পায়ে ব্যথা, হাত দিয়ে কোনো কাজ করতে পারি না, আর শরীর অনেক দুর্বল লাগে, মনে সারাদিন এই শুয়ে থাকি আর কি। ওই মেয়েটা এই ঘরের কাজকর্ম আর কি করতেছে। তো এভাবে আমার দিনগুলো যাইতেছে। তাই সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর আমাদের ঘরে ঘরেই এখন হচ্ছে জ্বর, আমাদের ছোট ছোট বাচ্চাগুলোরও অনেক জ্বর, সবাই দোয়া করবেন ওদের জন্য, তো আল্লাহ যেন তাড়াতাড়ি ওদের সুস্থতা দান করে। এক মামনি কমেন্ট করছো অনেক দিন ধরে, আমি কমেন্টের উত্তর দিতে পারি নাই। ওই যে বললাম যে শরীর অনেক দিন ধরে অসুস্থ, কারণ এই কথা বলতেও কিন্তু মানুষের একটা শক্তি লাগে। তো আর অনেক দিন ধরেই ডায়াবেটিস, প্রেশার এগুলো কিছুই কমতেছে না, কিসের জন্য কমতেছে না এটা আমি জানি না। তো মেডিসিন চলতেছে, যাই হোক আল্লাহ পাকের ইচ্ছা সব কিছু। তো মামনি কমেন্ট করছো যে আঙ্কেল কি কাজ করে, তোমার আঙ্কেল স্যানিটারি কাজ করে, গ্যাসের লাইন, পানির লাইন, আর যত ভেজ, এই যে বেসিন দাঁড়ানো, এই যে বেসিন, তারপরে সিং, এগুলা মানে বড় বড় বিল্ডিংয়ে উনি এগুলা লাগায় আর এই কাজই করে। তো মামনি তোমার প্রতি আমার অনেক ভালোবাসা, যারা যারা কমেন্ট করো তোমরা আমাকে খুব ভালো লাগে, আমার খুব ভালো ভালো কমেন্ট করো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তো আমার কাছে খুব ভালোই লাগে। তোমার অনেক জানার আগ্রহ, আমার বাবা কি কাজ করে, আমার মেয়ের জামাই কি কাজ করে, তো সব উত্তরই আমি দিছি। আজকে আবার তোমার তোমার আঙ্কেলে কি কাজ করে এই কমেন্টটা তুমি অনেক দিন ধরেই করছো, কিন্তু আমি সময় সুযোগ হয়ে ওঠে নাই, এই কারণে আমি দিতে পারি নাই। তো আজকে ইনশাল্লাহ দিলাম। আর এখন হচ্ছে রাতের বাজে নয়টা। তো এটা হচ্ছে আমার গতকাল রাতের ভিডিও, কারণ গতকাল রাতে আমি চালগুলা ভিজায় রাখছিলাম, ভাবছি আজকে বানাবো, কিন্তু বানাতে পারি নাই। তো এগুলো এখন আমি রাতের বেলায় বানাইতেছি চাপটিগুলা। দুপুরে একটু বাইরে গেছিলাম, তো ভাবছি কি বিকেল বেলায় বানায় খাবো, কিন্তু বিকেলে আর ওই যে বললাম বাইরে গেছিলাম। তো এখন রাতের বেলায় আমরা সবাই চাপটি, চালের চাপটি কেউ খাবে না, আমি তিনটা বানাইছি, এই তিনটা আমার জন্যই বানাইছি, আর মেয়ের জন্য, মেয়ের বাবার জন্য হচ্ছে হেরা বা রুটি আনছে কিনা, এই রুটি খাবে, তন্দুর রুটি তরকারি দিয়ে খাবে, আর আমি খাবো এখানে তিনটা চাপটি বানাইছি, এখান থেকে আমি দুইটা চাপটি খাবো। তো এইগুলোই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। তো আমাদের ছোট বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।